নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখুন আমার হাতে কি আছে। এটা লোকে অনেকে ভাববে এটা হচ্ছে কোনো একটা বাচ্চাদের খেলনা, কিন্তু এটা নয়। এটা প্রোডাক্টটার নাম হচ্ছে Hufpuf kit। তো চলে আসা যাক যে এটা কি জিনিস। এটা আপনারা হয়তো পুরোটা পড়লে দেখতে পারবেন যেটা কি লেখা আছে। শুধু এটা একটা ডিভাইস। তো দামটা দেখুন 878 টাকা। এটা হচ্ছে cipla company এটা তৈরি করছে। তো আগে দেখে নিই এর ভিতরে কি আছে, তারপরে আপনাদের বলে দেবো এটা কি কাজে লাগে এই ডিভাইসটা। অনেকের মনে আবার ধারণা আছে তো ডিভাইস বলতে এখন সব ইলেকট্রিকে এতে গান শোনা যায়, চার্জ দেওয়া যায়। তো দেখুন এটা খুললে পরে, প্রথমে খুলছি আমি, দেখুন কি সুন্দর একটা বাক্স বেরিয়ে গেছে। তো অনেকে ভাববে এটা বুক, না, আমি যেহেতু আগে বলে দিয়েছি এটা কি কাজে লাগে দেখাচ্ছি। প্রথমে বাক্সটা দেখুন, এটা এরকম সাইজে হবে, দেখতে হবে এরকম, ঠিক আছে। তো এটা হচ্ছে এইভাবে খুললে পরে এটা হচ্ছে একটা, এই যে এর ভিতর এটা ডিভাইস থাকে, এর মধ্যে চুম্বক লাগানো, দেখুন, দেখবেন, এই দেখুন আপনা পড়ে যাবে, এই দেখুন আটকে যাচ্ছে। তো এটার ভিতরে আছে হচ্ছে আপনার এটা, এই যে এরকম একটা ডিভাইস। এটা কাজ হচ্ছে ছোট ছোট বাচ্চাদের শ্বাসকষ্ট হয়, তখন ডাক্তারবাবুরা inhalar দিয়ে থাকে, ঠিক আছে। তো বড়রা আমরা কি করি, মুখের মধ্যে দিয়ে দুটো পাম্প দিয়ে দিই, আমরা নিতে পারি। তো ছোটরা তো নিতে পারে না, তার জন্য এই ডিভাইসটা ইউজ করতে হয়। এই ডিভাইস ইউজ করব কিভাবে, সেটা হচ্ছে যে কোনো inhalar ডাক্তারবাবু হয়তো দিল কোনো একটা inhalar, তো inhalarটা হচ্ছে এই যে পিছনে যে সাইডটা আছে এখানে সেট করতে হবে। সেট করে দিয়ে ওখানে পাম্প নেবে, আর বাচ্চা মানে এক পিছন সাইডে হচ্ছে inhalar লাগাবে, আর মুখ দিয়ে এটা মুখের সামনে নিয়ে রেখে দেবে, আর ওখানে টানবে, যেটুকু যাবে বাচ্চার মুখে ওটা inhalarটা যাতে বাইরে ওয়েস্ট না হয় তার জন্য এটা ইউজ করতে বলে। তো জানি না, আগে যারা দেখেছেন তারা তো ভালো জানেন, যারা যারা প্রথম দেখেছেন একটু কমেন্ট করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কিছু নিয়ে পরে দেখা হবে আপনাদের সামনে।
দেখে নিন, আবার দেখিয়ে দিচ্ছি, যেমনটা তেমন একটু প্যাক করে আবার রেখেও এই যে দিচ্ছি। পুরো এখানে কিট আছে, কীভাবে ব্যবহার করতে হয় সমগ্র কিছু দেওয়া থাকে এখানে। এই যে হয়ে গেল। নমস্কার।